ঠিক আছে, ঠিক আছে।
গতকাল রাত্রি আনুমানিক সাড়ে এগারোটার দিকে সাতচাঁদ বাজার সংলগ্ন এলাকাতে কংগ্রেস নেতা পিন্টু দেবনাথের দোকানে হামলা হয়েছে, দোকান ভাঙচুর হয়েছে। এই ঘটনায় আমি তীব্র ধিক্কার এবং নিন্দা জানাই। আমি প্রশাসনের কাছে দাবি রাখব, অতি সত্বর দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক সাজিয়ে দেওয়ার জন্য। বলতে গেলে সাতচান এলাকারই আমাদের মণ্ডল সভাপতির বাড়ি, তারপরেও এই ধরনের ঘটনা অনভিপ্রেত। আমরা দাবি জানাচ্ছি দোষীদের অতি সত্বর গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি যেন দেওয়া হয়, না হলে কংগ্রেস দল আগামী দিনে এর জন্য বৃহত্তর আন্দোলনে যাবে। ধন্যবাদ।
কারণ দাওটাও লেগেছেন না, এদিকে সব কলা গাছ কাটতে গেছে গা।
কিছু নেই, কিছু নেই, শুধু মেশিন আছে। পাম টাম করে এড়িয়ে করে মনে করো।